কম বেছো তাইলে আর কইলাম না।
আচ্ছা,
যাও তুমি যাও, আইসা। হ্যাঁ
দাও তুমি
ছাড়লে কি হোক
করবে
দেখ ফের দেন, দেখ ফের দেন, লই যাইব নাকি আপনার সামনে গরু?
দেখেন
ধরো এনে এসো, এই এনে এসো। উচিত মাঙ্গের গো দল দলাতে
জল জল মানুষ বলে ভূতে দেখা যায় না, সেটা দেখা যায় না।
দাঁতের কাছে নিয়ে দাও, দাঁত খুশি হবে।
দাও দাও করে না না, এক কথা দুইবার কোন যাবে না। নাও
এটা তো আমি আগেই দেখছি, ধরো এটা তো আমি আগেই দেখছি, এটা আমি আগে দেখিনি।
তোমার এখন কম দেবো না, কম দেবো আরো।
ধরো
না চলে না চলে উনি কত না?
বিক্রি করতে দাও
550। না না না
50 না না না, তাহলে ভাই বিক্রি তাহলে বেশি খাম না, আমি নিব।
না, 500 টাকা দে।
না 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 নিম না, আমি নিবই না।
চলো
উনি বেশি দেয়া দেন,
দিন না, দিন না, দিন না, খালি খাবার দিলে খাবো না, হ্যাঁ খাবার দিলে খাবো।
দেন না, বেশি একটু জহরি লোক দাও, দাও খাটা না দেখ বেশি দিব না।
আজ দেখো না সেটা, না সেটা দেখো নি, সেটা দেখো নি।
ভাই খুব কথা যেটুকু আছে এইটুকু চলবে,
ধরেন ধরেন ধরেন
যেটুকু আছে এইটুকু চলবে।
না, গরু পরে দিয়ে যাবো।
আর দিলে কি করো? দে রে ভাই, দিলে দিল না দিল দাও, গরু দাম নাই ভাই, আবার খাইতে দাও দাও।
যাও রাস্তায় পরে দিয়ে যাও, যাও।
এই করো, ওই 1000 নিয়ে দিছে। না না না
না, এ সমস্ত দামে গরু বেশি তো, আমি এ সমস্ত দামে গরু বেচুন না।
ধর বেসো তুমি সব কথা।
সাইডের নিচে বেশ বানাই দেবো, সাইডের নিচে বেশ বানাই দেবো।
হ্যাঁ, 60-এর বেশি, 60-এর নিচে যদি 500 কম দেন।
500 2000 কম না,
না,
কত কম দিছি?
550 দিছে।
এটা ওই আর 1500 নিয়ে দিল, 6500।
এটা দূরি, এটা যেটা কত খালি গরু
গুণা দাও না,
কত দিচ্ছেন তাই কন, কত দিচ্ছেন তাই কন, মুখ দেখুন,
যাইব।
হ্যাঁ
মুখ দেখুন কত দিচ্ছেন।
55 55 দিচ্ছে জায়গা।
6,500 দিছি
না তো কইব 6,500 দিছ,
আর 6000 দিছি।
দিন না না না,
কারণ আপনি বেচবেন? হ্যাঁ 7000 বেচবেন? যান বেচেন যান, গরু বেচেন যান।
এই ধরো, এই দাঁড়াও,
যাও এখন, যাও যাও এখন, যাও বেচো গে যাও।
ঠিক আছে।
আরে আসো না, এখন টিপা মারো গে, এখন বেচে দাও কাকু, যাও
আরে আসো, আসতেছি তো আমি। কই গাড়ি তুমি দাও দেখো, ঠিক
ধরো, 7000 টাকা দিছি।
দিম না, দিম না, দিম না, না না
হ্যাঁ
দিম না,
কাকু, টেটা নয় যান গে, যাই ফিলি যান।
না না,
তুমি দিয়ে আবার কয় 500 কম দাও।
ঠিক আছে।
মানুষের কোনো ই তো নাই।
হ্যাঁ, আপনি বহুত কথা কইতেছে।
আচ্ছা ভাই কি কইলো?
কি কইলো?
উনি কইছে যদি তুমি 500 কম দাও ফিরে পাবো না, এই তো কথা কইছে।
আবার কি হইলো? আমি 60,000 7,000 টাকা দিল, হয়ে গেল।
তোমার কত দিছে নে? গুনবে তো টাকা, টাকা গুনবে না?
গুনছি আমি, গুনছি আমি।
6000 দিছে।
দিম না, দিম না, দিম না, দিম না, না দিম না, দিম না।
ভাই গোনা দাও
কত টাকাটা গুনো, গুনো টাকাটা গুনো,
ভাই কইছে তার 500
আপনারা কইতেছেন না?
গুনবে তো টাকাটা।
তারা গুনছেন দেখি কত দিতে।
ভাই কইছে
এই এই তোকে বাল জ্বালাই নাই।
আমার দেখার মধ্যে তো কম বসে। আরে হয়তো হয় নাই,
ভাই, তোমার
কথা তো ঠিকই।
তোমার খুশিতে
আমি তো কয়ে দিয়েছি 500।
এটা
হ্যাঁ করে
তুমি সাইডে 500 কমের কথা কইছ, হ্যাঁ
উনি এই কথা কইছে নাকি? কইছে যে দিয়ে আমার মধ্যে দিয়ে থাক।
শাড়িতে পাঁচ কম কইছে চাও।
পাঁচ করে আমি কই নেই, একটা কথা আছে।
এটা গোনা দাও তো।
ও একদম 60 কয়ে নিল, 60 কয়ে নিল, আবার ফিরে একশো 500 কম দেবো।
আমি কইছি ভাই সাইডের নিচে কয়টা?
এই কথাটা আমি কইছি
না ভাই, তুই মার দিয়েছে 60-এর নিচে কত?
আমি তো এত কথা
না,
500 কম দাও।
আমি বলা পান উনি
না কথাটা হতাশ তার কাছে জিজ্ঞাসা, তার কাছে জিজ্ঞাসা।
উনি জিগা, উনি কি আমার লোক?
এই কথা কথা না ভাই, 500 কমের কথা কইছাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
তুই ওর কাছে জিজ্ঞেস কে? উনি জিজ্ঞেস সরাসরি, তুই জিজ্ঞেস কর।
যে আমার মধ্যে যদি 500 কম দেবো সে
এটা লাগবো কে?
7000 ভাই নিয়ে দিছে, আমি দিছি নি। জিজ্ঞা
দিন না আমি গরু
এখন নক করে জ্বালাইছে।
না করে আপনার বেলা আপনি না খালি না নেবেন, আমার না খালি না দেবেন, এরকম করেন কে?
খালি কইলি তাই হইলো।
এটা না, একটা পুরো দূর লাগবো। এটা না, এটা নেন, একটা পুরো দেন।
আর দুইটা নিয়ে দিত।
না না,
এই নাও
এটা না, ধরো।
এখন বেঁচে দিলাম আমরা, বাড়ি যাও গে। এই টিয়াটি গুইনা নয় বাড়ি যাও।
কি হইলো?
সুইটা তো টেন হয়ে গেল বেশি, 4000। আবার কি হইলো সুতাও?
আমি আপনারা খালি নেবেন না খালি না নিবেন, এসবই তো কথা কয়, এসবই তো কথা কন কে?
ওই বারে যাও, ওই বাসনটা নিয়ে বারে যাও, একটু খাবার দিয়ে দিয়ে যাও।
হ্যাঁ,
সেটা হয়েছে নিবে
850 গরু আমি বেচেছি তো না।
550-এ বেশি, 850-এ বেশি।
হ্যাঁ হলে বেসন লাগে, হ্যাঁ হলে বেসন লাগে।
নগদ দিয়ে দিলাম, আমরা বেশি বাহি দিকে ওই এদুক দিতেও দেয় না। কি রে ভাই,
এত ডাক জান কে ভাই বেশ না জানি না।
তুই তো জানো, উনি তো আর জান না।
আপনারা বাহি বেচেন, আপনারা বাহি বেচা কিনি করেন, আপনার ই আছে।
হ্যাঁ
আমরা বেচা কিনি করি না, মানে
আর আমার বাড়ি একখান, ওনার বাড়ি আর একখান।
হয়েছে হয়েছে ভাই,
বারদা
আসতে আসতে খারাপ।
কত? 100 টাকা দাও,
এনে তো 50
আমি তো এটা দিতেছি না,
দাও।
100 টাকা দাও।
আমি তো এটা দিতেছি না।
কত তোর গরু নিয়ে দিন, আমি 500 পাই।
এটা তো লিখেছি।
ওনারা নিয়ে এক হাজার পা, তাও একটা তো বাই দিয়ে আমি পাকু। তোমার গরু ঠকা হয় নাই, উপরাল্লা দিতে মানে ঠকা হয় নাই।
100 টাকা চাইছে, 100 টাকা দিও।
এতে 10টা হতে পারে।